আসসালামু আলাইকুম সবাইকে। এখন বাজে সকাল 6টা। আমরা এই সময় কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি আমাদের কলেজে 30 বছর পূর্তিতে একটি পূর্ণমিলনীর আয়োজন করা হয়েছে সেখানে। এই অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল প্রায় এক বছর আগে, কিন্তু কিছু সমস্যার কারণে তখন এই অনুষ্ঠানটা হয়ে ওঠেনি। তাই এখন হচ্ছে প্রায় এক বছর পর। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটাতে কি কি থাকছে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আমার সাথে ছিল আমার ছোট ভাই বাবু। বাবু আর আমি সর্বপ্রথম এই কলেজে প্রবেশ করি। আমরাই প্রথম ছিলাম। এসে দেখি যে আমাদের ক্লাসমেট কেউ নেই, শুধু আমরা দুজন ছাড়া। আমাদের এই কলেজ 1994 সালে এক মহান মনীষী প্রফেসর সুলতান মাহমুদ চৌধুরী নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার বালিয়াকান্দি গ্রামে প্রতিষ্ঠা করেন এই বালিয়াকান্দি কলেজ। যাই হোক, অনেক সুন্দর করে সাজানো হয়েছে আজকের এই আমাদের ক্যাম্পাসটাকে। তাই তো সবার আগে এসেই ভিডিও করা স্টার্ট করলাম। প্রতিষ্ঠার প্রায় 30 বছর পর শেষে প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীদের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে 30 বছর পূর্তি ও পূর্ণমিলনী অনুষ্ঠান এবং প্রকাশিত হচ্ছে স্মৃতির বাঁধন নামক একটি স্মরণিকা অ্যালবাম। অনেক কথাই বললাম, চলুন এবার ক্যাম্পাসটা একটু ঘুরে দেখি।
तेरी आंखों से हुई यारियां चलते चलते यूं ही, मेरी आंखों ने तेरी आंखों से आप बीती कहीं। तेरी आंखों के पीछे पीछे हम पगले से चल पड़े। मेरी आंखें अब दिल के चक्कर में कुछ भी ना सुनती हैं। दिल ये धोखाधड़ी।
আমরা কিন্তু আমাদের টোকেন হাতে পেয়ে গেছি। টোকেনের মধ্যে যা যা থাকছে, এই যে প্রবেশ টোকেন, বিকেলের চা, মধ্যভোজ, সকাল ভোজ, সকালের নাস্তা, আর হচ্ছে গিফট আইটেম।
তো আমরা এখন আমাদের গিফট যে আইটেমগুলো আছে এগুলো সংগ্রহ করবো এখান থেকে। এখানে একটি গেঞ্জি আর একটা ব্যাচ এবং একটি ক্রেস্ট দেওয়া হবে।
দেখিয়ে দিস না, এন দেখা।
বন্ধ করে দেবো।
না, একটা লাগছে।
এখানে হচ্ছে গিয়ে ছাত্র শিবিরের কিছু কর্মী একটি স্টল করেছে, যেখানে হচ্ছে গিয়ে অনেক প্রকার বই আপনারা পেয়ে যাবেন। এখানে অনেক রকম বই রয়েছে, যেমন ইসলামিক কিছু বই এবং ওদের হাতে লেখা বিশেষ কিছু বই।
ভাইরাল করে দেবো আজকে। আজকে ভাইরাল করে দেবো। আরো লেতি না?
আঙ্গুর লেদিন আয় আয় না আয় কই
যেহেতু আমরা অনেক সকালে আসছি আর এখানে নাস্তাও দিতে একটু দেরি হবে, এই জন্য আমরা এখানে সামান্য কিছু নাস্তা খেতে চলে আসলাম। তো আমাদের এখানে শুধুমাত্র একটি রং চা বরাদ্দ আমাদের টিকিটে। আমাদের সকালে নাস্তা করার জন্য আমরা সবাই এখন সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছি। অনেক যুদ্ধ করার পর অবশেষে দুইটা বিরিয়ানির প্যাকেট হাতে পেলাম। এখন এগুলো দেখার পালা যে এখানে কি কি দিয়েছে। আচ্ছা, এটি হচ্ছে কি একটি চিকেন ছাড়া চিকেন বিরিয়ানি, যার মধ্যে কোনো চিকেনের অস্তিত্বও নেই। তো যাক, কোয়ালিটি ছিল ভালো, আলহামদুলিল্লাহ।
স্টেজে এসে আমাদের আজকের উদ্বোধনী অনুষ্ঠান শুরু করে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আর বিশেষ করে আমাদের দূর দূরান্ত থেকে আগত
সাংস্কৃতিক কিছু অনুষ্ঠান দেখার পর এখন আমরা দুপুরে খাওয়ার জন্য সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছি। এত বেশি লোক ছিল, মানে এত বেশি মানুষ ছিল যে খাবার পাবো নাকি সেটাও সন্দেহ ছিল। অনেক যুদ্ধ করার পর ভাই খাবার পাইলাম। এখন আমরা চলে আসলাম কলেজের একবার ছাদের উপরে।
বাবুকে কিছু বলতে হবে। ও রে মুরগির রোস্ট আর কি ডিম নি
এই কিন্তু সানাটা ইয়ে লেগ পিস কর।
আবার আমরা ফিরে আসলাম সাংস্কৃতিক অনুষ্ঠানে।
কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মন জানো না।
হারিয়ে যায় আমার মন, ঘন কালো চুল দেখে পাগল যে আমি এখন। হৃদয়ের কথা আমি বলি কারে, হাসে না কাছে আমি শুধু ভালোবাসি যারে।
চিকন চাকন মাঞ্জা চলে গানের তালে তালে, হাই হাই গানের তালে তালে। আমার ভোলা রে, আমার পাগলা রে, তুই খাবি কি ছাছা মরে যাবি, হাই যতই বল ভুলিস না আর।
আগে কি সুন্দর দিন কাটাই সবাই, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
এখন শুরু হচ্ছে যারা এই অনুষ্ঠান থেকে কুপন সংগ্রহ করেছেন তাদের ফলাফল দেওয়ার সময়। তো দেখা যাক আজকে কারা কারা এই অনুষ্ঠানের লাকি কুপনের বিজয়ী হন।
পেয়ে গেছি আমরা প্রথম পুরস্কার বিজয়ী, পেয়ে গেছি ছেলে। ছেলেদের চিৎকার।
ছেলেরা অবশ্যই জিতে সব কাজে প্রমাণ করে দিয়েছে।
তো এই ছিল আজকের আমাদের অনুষ্ঠান। এই অনুষ্ঠানের আয়োজন ও স্মরণিকা প্রকাশের সাথে সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলের সুস্থতা ও সার্বিক কল্যাণ কামনা করি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।